নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখো এখানে সকালে টিফিন বানানো হয়েছে লুচি। তারপর দেখো এখানে পনিরের জন্য আলু ভাজা বসিয়ে দেওয়া হলো। আলুগুলো ভেজে নোক, তারপর আবার ফিরে আসবো। আজকে বেশি কিছু শেয়ার করলাম না, সব কিছুই একটু একটু করে শেয়ার করব বন্ধুরা। সবাই দেখতে থাকো। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম।
না কোয়া নাই।
হয় নাই রো। তাইলে থেকে সরো।
দেখো এখানে পনিরগুলোকে ভেজে নামিয়ে নেওয়া হয়েছে। পনিরগুলো এখন একটু জলে চুবিয়ে রাখা হলো। এখানে দেখো আলুগুলো ভাজা হয়ে গেল, তারপর সব কিছু মশলা একসাথেই দেওয়া হয়েছে। দেখতে থাকো সবাই পনিরের রেসিপিটা কিভাবে রান্না করা হয়। দেখো এখানে হলুদ দেওয়া হয়েছে, হলুদ, কাঁচা লঙ্কা, জিরা পাউডার, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সব কিছুই একসাথেই দেওয়া হয়ে গেছে। দেখতে থাকো। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হবে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হোক, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ভালোই লাগবে। পুরনো বন্ধুরা তো আছোই, নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে।
দেখো এখানে মশলাটা কষানো হয়ে গেল। তোমরাও এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি হয়েছিল পনিরের রেসিপিটা। দেখো এখন পনিরগুলো ঢেলে দেওয়া হয়েছে। মশলা কষানোর পর পনিরগুলোকে দেওয়া হয়ে গেল। এখন পনিরগুলোকে কিছু সময় কিছু মিশিয়ে মশলার সাথে মিশিয়ে নিব, তারপর ঝোল দিয়ে দেব। দেখতে থাকো, তোমরাও সবাই চলে এসো, পনিরের রেসিপি খাবে। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো প্লিজ। ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। তোমাদের সবার কাছেই অনুরোধ করছি।
এটা একটু সময় করে উঠালে ধনিয়া পাতা দেওয়ানোর দেখাইয়া লইয়া পরে।
এখানে দেখো অল্প কিছু মাছ হাতে মেখে তারপর কড়াইতে বসানো হয়ে গেছে। আলু দিয়ে একটু মাছ চচ্চড়ির মতন করে নেব, শুকনো শুকনো করে। দেখতে থাকো। অনেকে মাছ পাতুরি বলে, অনেকে মাছ শুক মাছ শুকনো বলে।
পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, তারপর কাঁচা কাঁচা লঙ্কা গোল গোল করে কেটে সব কিছু একসাথে দিয়ে ধনি ধনিয়া পাতা ছাড়া কিন্তু এইভাবে রান্না করলে টেস্ট টেস্ট হয়। ধনিয়া পাতা না দিলে কিন্তু খুব খারাপ লাগে, এতটা টেস্টি হয় না। ধনিয়া পাতাটা দিলেই খুব টেস্টি হয় এই মাছের মধ্যে। দেখতে থাকো সবাই। দেখো এখানে আমার মাছটাও রেডি হয়ে গেল। এখানে আছে সন্ধ্যার টিফিন। এখানে আছে সন্ধ্যার টিফিন, চাউমিন আর পকোড়া। রেস্টুরেন্ট থেকে কিনে আনা হয়েছে, এগুলো কিন্তু আমি ঘরে বানাইনি, এগুলো সব কিনে এনেছে। তোমরা সবাই একটু একটু করে ভাগিয়ে নাও, সবাই একটু একটু করে খেয়ে নেব। বন্ধুরা সবাই এইভাবে আমার পাশে থাকো, সবাই একটু বেশি। বন্ধুরা দেখো আমার নাতি এখানে ডান্স করছে, গোলমাল গানের ডান্সটাও করছে, দেখতে থাকো সবাই। ও যে তোমাদের জন্য অনেকটা ভালোবাসা চায়, পেতেও চায়, ভালোবাসা দিতেও চায়, এতটাই ভালোবাসে তোমাদের সবাইকে। যখন নতুন ডান্স শিখছে তার জন্যই সবার কাছে এখন আমাকে বলে, ঠাকুমা ভিডিওগুলো তুমি একটু দিয়ে দিও আমার ভিডিওগুলো। বলছি যে ঠিক আছে দেব তোমার ভিডিও। দেখতে থাকো সবাই।
দেখো এখানে নাতির জন্য কিছু রান্নাবাটি খেলার নিয়ে আসলো। ওর রান্নাবাটি খেলার বাসনপত্র লাগে। একদিন তো খুব হুলস্থুল, ঠাকুমা আমার রান্নাবাটি লাগবে, তাই আমার মেজো ছেলে এনে দিল রান্নাবাটি। এখন রান্নাবাটি খেলে ও খেলে, আমাকেও নিয়ে বসে যে ঠাকুমা চলো রান্নাবাটি খেলবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো, নিত্য নতুন ভিডিও।